C-ভোটার ওপেনিং পোলে 42টা আসনের মধ্যে তৃণমূল কংগ্রেস 44%, বিজেপি 41%, বাম 6%, কংগ্রেস 7%, অন্যান্য 2%। এখানে প্রশ্ন করা হয়েছিল কেন্দ্রীয় সরকারের পারফর্মে কতটা সন্তুষ্ট। এখানে 34% সন্তুষ্ট, মোটামুটি হলো 37%, অসন্তুষ্ট 26%, বলতে পারবে না 3% মানুষ। এখানে বলা হয়েছে রাজ্য সরকারের পারফরমেন্স কতটা সন্তুষ্ট, খুব সন্তুষ্ট 25%, মোটামুটি হলো 35%, অসন্তুষ্ট 37%, বলতে পারবে না 3%। এখানে প্রশ্ন করা হয়েছিল প্রধানমন্ত্রীর পারফর্মে কতটা সন্তুষ্ট, 45% খুব সন্তুষ্ট, মোটামুটি 30%, অসন্তুষ্ট 23%, বলতে পারবে না 2%। এখানে প্রশ্ন করা হয়েছিল যে মুখ্যমন্ত্রীর পারফর্ম কতটুকু ভালো, 32% বলছে খুব ভালো, 33% বলছে মোটামুটি, অসন্তুষ্ট 34%, 1% বলতে পারবে না। নরেন্দ্র মোদী এবং রাহুল গান্ধীর মধ্যে কাকে প্রধানমন্ত্রী দেখতে চায়? নরেন্দ্র মোদী 62%, রাহুল গান্ধী 30%, দুইজনের মধ্যে কেউ না 4%, বলতে পারবে না 5%। পশ্চিমবঙ্গে 1299 জনকে সাক্ষাৎকারের মাধ্যমে এই সমীক্ষা করা হয়েছে। এটা কোনো ধ্রুব সত্য নয়, এটা এমনি আনুমানিক একটা আইডিয়া, সত্য হইতে পারে, মিথ্যা হইতে পারে।